গুরুরেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ শুভ গুরু পূর্ণিমা, 4ঠা শ্রাবণ শনিবার। এই গুরু পূর্ণিমার সূচনা হয়েছে সন্ধ্যা 6টা বেজে 40 মিনিটে, অর্থাৎ 20শে জুলাই। আর এই গুরু পূর্ণিমার চাঁদ দেখাতে আমি মাতৃসাধক সঞ্জয় দেব লাইভে এলাম বড়ুল মা তারা মাতৃ আশ্রমে। অগণিত যাত্রী ভক্ত এবং শিষ্যদের কল্যাণে রবিবার গুরু পূর্ণিমার দিন, অর্থাৎ 5ই শ্রাবণ 21শে জুলাই থাকছে হোম যজ্ঞ, পূজা পাঠ, তন্ত্রক্রিয়া এবং ভক্তদের কল্যাণে বড়ুল মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের জন্য বিশেষ অন্নভোগের ব্যবস্থা। আজকে রাতের লাইভটি শ্রাবণী হালদার, দুর্গাপুর, পঞ্চম রায়, বেনাচিতি, অনন্যা সাঁতরা, নদিয়া, ময়না পাত্র, ক্ষীরপা এবং অসীম জানা মাচানতলা বাঁকুড়া থেকে কমেন্ট করেছিলেন। হলো বড়ুল মা তারা মাতৃ আশ্রমে রাজ রাজেশ্বরী বড়মা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকের লাইভে সবাইকে স্বাগতম। গুরু পূর্ণিমার দিন বিশেষ টোটকা আগেই পোস্ট করেছি এবং সময়সূচিও আপনাদের জানিয়ে দিয়েছি। গুরু পূর্ণিমার দিন যারা গুরুদেবের উদ্দেশ্যে বিশেষ পূজা পার্বণ এবং প্রার্থনা এবং ধ্যান জপ করবেন, তাদের বলবো অবশ্যই মন থেকে সমস্ত কালি মুছে, অর্থাৎ মনে যেন শান্তি থাকে, ভক্তি থাকে।
শরীরের মধ্যে প্রবেশ না করে। বড়ুল মাতারা মাতৃ আশ্রমে রাজরাজেশ্বরী বড় মায়ের দর্শন পাওয়া গেল। অগণিত যাত্রী, ভক্ত এবং শিষ্যরা রবিবার দুপুরে ভিড় জমাবে। তার কারণ রবিবার অর্থাৎ 5ই শ্রাবণ 21শে জুলাই বৈকাল 4 এই পূর্ণিমার তার মধ্যেই হবে সমস্ত কাজ ক্রিয়াকরণ। এবং রাত্রে আপনাদের দর্শন করালাম গুরু পূর্ণিমার চাঁদ। বা চাঁদ উঠেছে ওই বড়ুল মাতারা মাতৃ আশ্রমে বড় মাসে ভক্তরা সাজিয়েছে ওই ছোট্ট একটি টোটকা। গুরু পূর্ণিমার দিন বেলা 12টা থেকে বৈকাল 3টার মধ্যে যারা মানসিক দুশ্চিন্তা যাদের পিছু ছাড়ছে না, তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট টোটকা। তারা অবশ্যই এই দিন 12টা থেকে বৈকাল 3টে এক মুঠো লবণ নেবেন, সাথে একটি কয়েন টাকা, সাথে 51টি যব এবং একটি ধান একত্রিত একটি লাল কাপ নিজের কপালে ওম শান্তি স্বাহা ও মন্ত্রটি 51 বার পাঠ করে ওই সমস্ত জিনিসপত্র যে কোনো দৈব মন্দিরের পিছনে ফেলে দিয়ে আসার জন্য জানাচ্ছি এবং দেখবেন সমস্যা মিটে গেল। বিস্তারিত জানতে 9432 অথবা 97320838 নাম্বারে সকলেই সকাল অথবা বৈকাল 5টা থেকে সন্ধ্যা 7:30 মিনিটের মধ্যে সম্পূর্ণ চাই টোল ফ্রি নাম্বারে কল করতে পারেন। জয় জয় গুরু বামদেব। আজকের লাইভ, রাত্রের লাইভ, চন্দ্র দর্শনের লাইভ, বরুল মা তারা মাতৃ আশ্রমে মায়ের লাইভ মাতৃসাধক সঞ্জয় দেব চ্যানেলে এখানে সমাপ্ত হলো। সকলে ভালো থাকুন। রবিবার দুপুরে মা তারাকে বিশেষভাবে সাজিয়ে পূজা পার্বণ, হোম যজ্ঞ এবং বিশেষ পূজা তৎসহ ভক্তদের কল্যাণে শান্তি পূজা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার।